বন্ধুরা, ভারত থেকে আমেরিকায় যাওয়া পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক বা ট্যাক্স বসানো হয়েছে। এর ফলে কি হবে? আমাদের রপ্তানি ব্যয়বহুল হয়ে যাবে, আমেরিকায় কম বিক্রি হবে, আর এর সরাসরি প্রভাব আমাদের কারখানাগুলোর ওপর পড়বে। কারখানা বন্ধ হতে পারে, চাকরি চলে যেতে পারে এবং বেকারত্ব বেড়ে যাবে। কিন্তু বন্ধুরা, ভারত কোনো সাধারণ খেলোয়াড় নয়। এবার ভারত এমন কিছু করেছে যা বিশ্বের আর কোনো দেশ এত আক্রমণাত্মকভাবে করেনি। বন্ধুরা, যখনই ট্রাম্প কোনো দেশের ওপর ট্যারিফ বসিয়েছেন, বিশ্বের 80% দেশ চুপচাপ মেনে নিয়েছে। আপনি যা বলবেন আমরা মেনে নেব। বাকি দেশগুলো পাল্টা জবাব দিয়েছে, তুমি আমাদের পণ্যের ওপর ট্যাক্স বসালে আমরাও তোমাদের কোম্পানিগুলোর ওপর ট্যাক্স বসাব। কিন্তু ভারত একটি সম্পূর্ণ নতুন অনন্য কৌশল নিয়েছে। ভারত পাল্টা ট্যাক্স বসানোর বদলে নিজেদের রপ্তানিকারকদের এতটাই শক্তিশালী করার সিদ্ধান্ত নিয়েছে যে ট্রাম্পের ট্যারিফের তাদের ওপর কোনো প্রভাবই পড়বে না। প্রথমত, সরকার চালু করেছে এক্সপোর্ট প্রমোশন মিশন। এই মিশনের অধীনে ভারতের ছোট ছোট রপ্তানিকারক, যাদের ব্যবসা 5, 10 বা 25 কোটির, তাদের সরকার হাতে ধরে এগিয়ে নিয়ে যাবে। এই রপ্তানিকারকরা সহজে ও কম সুদে ঋণ পাবে যাতে তারা তাদের ব্যবসা বাড়াতে পারে। বিশ্বের বড় বড় রপ্তানি কেন্দ্রগুলিতে তারা তাদের পণ্য রাখার জন্য গুদাম, ওয়্যারহাউস এর সুবিধা পাবে এবং তাও খুব কম খরচে। সরকার এই ছোট ভারতীয় পণ্যগুলির গ্লোবাল ব্র্যান্ডিং করবে যাতে বিশ্বে তারা একটি বিশেষ পরিচিতি পায়। ভাবুন, যদি আমাদের পণ্যের ব্র্যান্ড ভ্যালু খুব ভালো হয়, তাহলে মানুষ ট্যারিফ লাগার পরেও তা কিনতে চাইবে, যদিও তা একটু ব্যয়বহুল হয়। এই মিশনের জন্য সরকার প্রায় 2250 রুপিয়া কোটি খরচ করছে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। ভারতের যে বড় রপ্তানিকারকরা আছেন, যারা লক্ষ লক্ষ মানুষকে চাকরি দেন, তাদের জন্য সরকার আরও বড় প্যাকেজ নিয়ে আসছে। এই বড় কোম্পানিগুলোকে ব্যবসার জন্য সহজ ক্রেডিট স্কিম দেওয়া হবে। ইউরোপ, সৌদি আরব, UAE, Russia এবং ব্রিটেনের মতো বড় বাজারগুলিতে তাদের বিশেষ সুবিধা এবং সমর্থন দেওয়া হবে। এর সরাসরি সুবিধা হল এই কোম্পানিগুলোর খরচ অনেক কমে যাবে। যখন তাদের খরচ কম হবে, তখন তারা ট্যারিফ লাগার পরেও আমেরিকায় প্রতিযোগিতা করতে পারবে এবং সেখানে নিজেদের পণ্য বিক্রি করতে পারবে। সরকার শুধু আমেরিকার ওপর নির্ভর করে বসে নেই, তারা আমাদের রপ্তানিকারকদের নতুন নতুন বাজারেও পৌঁছে দিচ্ছে। দক্ষিণ আমেরিকার দেশ যেমন ব্রাজিল ও আর্জেন্টিনা, আর আফ্রিকার দেশ যেমন দক্ষিণ আফ্রিকা ও মিশর, এখানেও ভারতীয় কোম্পানিগুলো তাদের পণ্য বিক্রি করার সুযোগ পাবে। ভারত ও ব্রিটেনের মধ্যে আগেই মুক্ত বাণিজ্য চুক্তি, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে গেছে, যার সুবিধাও আমাদের রপ্তানিকারকরা পাবে। এর মানে হল আমেরিকায় যে সম্ভাব্য ক্ষতি হবে তার ক্ষতিপূরণ আমরা এই নতুন বাজারগুলো থেকে করতে পারব। আমরা আমাদের রপ্তানিকে শুধু বাঁচাবই না, বরং দ্বিগুণ তিনগুণ গতিতে বাড়াব। বন্ধুরা, ভারতের কাছে আজ $700 বিলিয়নেরও বেশি বৈদেশিক মুদ্রার ভাণ্ডার আছে। এটা কেবল একটা শুরু। যদি প্রয়োজন হয়, ভারত তার রপ্তানিকারকদের জন্য আরও বড় প্যাকেজ আনতে পারে আর বিশ্বকে দেখিয়ে দেবে যে যাকে ডেড ইকোনমি বলা হচ্ছিল, তার আসল গতি কেমন হয়।